সেপ্টেম্বর মাসেই পশ্চিমবঙ্গে শুরু হতে চলেছে Voter verification প্রক্রিয়া। হাতে মাত্র আর 2 দিন মাত্র সময় রয়েছে। এর মধ্যেই পশ্চিমবঙ্গে Voter verification নিয়ে অফিসিয়ালি বিজ্ঞপ্তি প্রকাশিত করবে নির্বাচন কমিশন। তবে নির্বাচন কমিশনের তরফ থেকে যে 11টি নথির কথা বলা হয়েছে, সেই 11টি নথি যদি আপনাদের কাছে না থাকে তাহলে এখনই আপনারা এই দুটি নথি বানিয়ে নিন, তাহলেই আপনারা অনায়াসেই Voter verification করতে পারবেন। তো পশ্চিমবঙ্গে Voter verification শুরু হওয়ার আগেই নির্বাচন কমিশনের তরফ থেকে ফাইনাল চিঠি দেওয়া হয়েছে। পশ্চিমবঙ্গ সহ 5 রাজ্যকে এই চিঠি দেওয়া হয়েছে যাতে খুব সহজেই খুব দ্রুত পশ্চিমবঙ্গের এই Voter verification প্রক্রিয়ার যে প্রস্তুতি সেটা কিন্তু শেষ করা হয়। তো 29শে আগস্ট এই নিয়ে সমস্ত রাজ্যর যে মুখ্য নির্বাচনী কমিশন রয়েছে তাদেরকে কিন্তু নির্দেশ দিতে বলা হয়েছে। তো 29শে আগস্ট সেই নির্দেশ দিয়ে দেবে নির্বাচন কমিশনকে মুখ্য নির্বাচনী আধিকারিকরা। তো বুঝতেই পারলেন যে পশ্চিমবঙ্গে সেপ্টেম্বর মাসের দিকেই কিন্তু এই Voter verification হবে। তো যদি আপনাদের 11টি নথি না থাকে, অনেকে আপনারা কমেন্ট করছিলেন যে আপনাদের সেই 11টি নথি নেই বা আপনাদের পাসপোর্ট নেই বা আপনাদের স্থায়ী বসবাসের সার্টিফিকেট নেই, স্কুল সার্টিফিকেট নেই, জন্ম সার্টিফিকেট নেই, সেক্ষেত্রে আপনারা কি করবেন? তো আর আপনাদের চিন্তা নেই, শুধুমাত্র যদি আপনারা এই দুটি সার্টিফিকেট এখনই যদি আপনারা বানিয়ে নেন, অনলাইনে আবেদন করা যাচ্ছে, তাহলেই কিন্তু আপনারা অনায়াসেই এই Voter verification করাতে পারবেন। তো কোন দুটি নথির কথা বলা হয়েছে আসুন আপনাদেরকে এই ভিডিওটিতে একদম ডিটেলসেই জানিয়ে দিই। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন।
তো বন্ধুরা, আপনারা প্রত্যেকেই জানেন যে নির্বাচন কমিশনারের তরফ থেকে Voter verification এর জন্য যে 11টি ডকুমেন্টসের কথা বলা হয়েছিল, সেই 11টি ডকুমেন্টসের মধ্যে কিন্তু পাসপোর্ট ছিল। অর্থাৎ পাসপোর্ট যদি আপনারা দেখাতে পারেন সেক্ষেত্রে আপনারা Voter verification করাতে পারবেন। তো দেখুন এখানে কি বলেছে, বর্তমান ভারতে পাসপোর্টের গুরুত্ব অনেকটাই কিন্তু বেড়ে গিয়েছে। পাসপোর্ট থাকলে আপনার আর কোনো কাগজের প্রয়োজন নেই, শুধুমাত্র এই পাসপোর্ট দিয়েই আপনি প্রমাণ হয়ে যাবেন ভারতের নাগরিক। ছোট থেকে বড় সকলেই পাসপোর্ট বানিয়ে নিতে পারেন খুব সহজেই ঘরে বসে। তো বুঝতেই পারলেন যে পাসপোর্টটির কথা বলা হয়েছে নির্বাচন কমিশনের তরফ থেকে, অনেকের ক্ষেত্রেই পাসপোর্ট নেই। তো আপনারা কিন্তু ঘরে বসেই মোবাইল ফোন দিয়ে খুব সহজেই পাসপোর্ট বানিয়ে Voter verification কিন্তু করাতে পারেন। দেখুন কি বলেছে, বর্তমান ডিজিটাল যুগে তাই ডিজিটাল সব কিছুই হচ্ছে খুব সহজে। এবার e passport হলো এমন একটি আধুনিক পাসপোর্ট যাতে এমবেড করা থাকে ইলেকট্রনিক চিপ। এই ই পাসপোর্টে আপনার সমস্ত কাজ হয়ে যাবে এবং পাসপোর্টে যে ইলেকট্রিক চিপস এমবেড করা থাকে এই চিপে সংরক্ষিত থাকে আবেদনকারীর নাম, জন্ম তারিখ, ফটো, আঙ্গুলের ছাপসহ বিভিন্ন বায়োমেট্রিক তথ্য। ফলে এটি আগের চেয়ে অনেক বেশি সুরক্ষিত এবং জালিয়াতি রোধে কার্যকর। আর সবথেকে বড় সুবিধা হলো এর জন্য আপনাকে কোনো ঝামেলাই করতে হবে না, শুধুমাত্র বাড়িতে বসেই হাতেই পেয়ে যাবেন এই পাসপোর্ট। তো বুঝতেই পারলেন, তো এই পাসপোর্ট বানাতে আপনাদের কি কি ডকুমেন্টসের প্রয়োজন হবে সেগুলো আপনাদেরকে জানিয়ে দিই। দেখতে পাচ্ছেন পরিচয়পত্র হিসাবে কি ডকুমেন্টস লাগবে। এখানে আবেদন করার জন্য আপনার ব্যক্তিগত পরিচয়পত্র হিসাবে Aadhaar card, voter ID card, driving licence এগুলো আপনারা ব্যবহার করতে পারেন। ঠিকানার প্রমাণপত্র হিসাবে দেখতে পাচ্ছেন এখানে বিদ্যুৎ বা জলের বিল, ব্যাংক স্টেটমেন্ট বা রেশন কার্ড, অথবা দেখতে পাচ্ছেন যেখানে আপনারা স্থায়ী ঠিকানা লেখা রয়েছে এমন একটি ডকুমেন্টস আপনারা ব্যবহার করতে পারেন। পরবর্তী দেখতে পাচ্ছেন পুরনো পাসপোর্ট যদি থাকে নবীনকরণ অর্থাৎ রিনিউ করার জন্য আপনার এই সমস্ত ডকুমেন্টসের অবশ্যই কিন্তু প্রয়োজন পড়বে। তো বুঝতেই পারলেন যে এই যে পাসপোর্টের কথা বললাম, আপনারা কিন্তু এই সমস্ত ডকুমেন্টস দিয়ে অনলাইন যে কোনো সাইবার ক্যাফে গিয়ে যদি আপনারা বলেন ই পাসপোর্টের জন্য অ্যাপ্লাই করব, সেক্ষেত্রে আপনারা ই পাসপোর্টের জন্য কিন্তু অ্যাপ্লাই করতে পারেন। অ্যাপ্লাই করলেই কিন্তু আপনারা হাতের নাগালেই এই e passport পেয়ে যাবেন, অর্থাৎ আপনাদের কোথাও যেতে হবে না, বাড়িতে বসেই কিন্তু পাসপোর্ট আপনারা পেয়ে যাবেন। তো যারা পাসপোর্ট নেই বলে চিন্তা করছিলেন যে আপনাদের ভোটার ভেরিফিকেশনের সময় যে 11টি ডকুমেন্টসের কথা বলা হয়েছে সেই 11টি ডকুমেন্টস নেই, এবার আপনারা কী করবেন, কোথায় যাবেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদের এই সুবিধাটি রয়েছে। পরবর্তী দ্বিতীয় নম্বর একটি সুবিধা রয়েছে কি দেখুন, স্কুল কিংবা কলেজ বা বিশ্ববিদ্যালয়ে ভর্তির জন্য চাওয়া হয় domicile certificate বা বাসিন্দার সার্টিফিকেট। তবে রাজ্য সরকারের তরফ থেকে কিন্তু এই domicile certificate বানানো নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট দিয়েছে। খুব সহজেই কিন্তু আপনারা domicile certificate বাড়িতে বসেই বানাতে পারেন। এছাড়াও অনেক সময় চাকরিতে রাজ্য বা জেলাভিত্তিক নিয়োগের প্রয়োজন হয় এই domicile certificate. এছাড়াও এই সার্টিফিকেট দিয়েই হবে দেখতে পাচ্ছেন voter card verification. স্থায়ী বাসিন্দার সার্টিফিকেট প্রমাণ করে যে আপনি নির্দিষ্ট জেলা বা জেলার স্থায়ী বাসিন্দার। আপনারা প্রত্যেকেই জানেন, আপনাদেরকে গতকালকে যে ভিডিওটি দিয়েছিলাম সেখানে বলেছিলাম যে আপনার জন্ম যদি 1/1/1987-র আগে হয়ে থাকে তাহলে আপনাদের এমন একটি ডকুমেন্টস দিতে হবে যেখানে আপনাদের বয়স বা আপনার যে বাসস্থান সেটি উল্লেখ রয়েছে। দুটির মধ্যে একটি দিতে পারেন। বয়স যদি আপনার জন্ম তারিখ দিতে চান তাহলে জন্ম সার্টিফিকেট, স্থায়ী যদি আপনারা বাসিন্দার সার্টিফিকেট দিতে চান তাহলে domicile certificate, যেখানে আপনার বসবাসের নাম লেখা থাকবে, আপনার ঠিকানা লেখা থাকবে। পাশাপাশি আপনারা কিন্তু দেখাতে পারেন এই পাসপোর্টের কথা যেটি বললাম সেটিও কিন্তু আপনারা দেখাতে পারেন। পাশাপাশি জমির দলিলও কিন্তু আপনারা দেখাতে পারেন। তো সেক্ষেত্রে domicile certificate যেহেতু আপনারা সহজেই বানাতে পারেন, তো অবশ্যই আপনারা বানিয়ে নিতে পারেন এই domicile certificate. দেখুন এখানে কি বলেছে, এখন আপনি সহজেই বাড়িতে বসেই এই লোকাল রেসিডেন্ট domicile certificate অনলাইনে অ্যাপ্লাই করতে পারেন।
আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে এই বিষয়ে একটু জানিয়ে দিই কী কী ডকুমেন্টস লাগবে, কিভাবে আবেদন করবেন, সেগুলো একটু আলোচনা করি। এক নম্বরে দেখতে পাচ্ছেন এই পাসপোর্ট সাইজের কালার ফটো কিন্তু আপনাদের লাগবে এই সার্টিফিকেট বানানোর জন্য। জন্মের প্রমাণপত্র লাগবে, বাসস্থানের প্রমাণপত্র অবশ্যই আপনাদের লাগবে, পরিচয়পত্র লাগবে। দেখতে পাচ্ছেন পরিচয়পত্র হিসাবে আপনারা ভোটার কার্ড এগুলো ব্যবহার করতে পারেন, আধার কার্ড ইত্যাদি নথি কিন্তু আপনাদের লাগবে এই domicile certificate বানানোর জন্য। এবার কিভাবে বানাবেন তার জন্য আপনাদেরকে যেতে হবে edistrict.gov.in, এই যে পোর্টালটি আপনারা দেখতে পাচ্ছেন এটি রাজ্য সরকারের পোর্টাল, এই পোর্টালে আপনাদেরকে যেতে হবে। দেখতে পাচ্ছেন এখানে পরিষ্কার লেখা রয়েছে ওয়েস্ট বেঙ্গল ই ডিস্ট্রিক্ট, এই যে ওয়েবসাইটটি, এই ওয়েবসাইটে আপনাদের গিয়ে তারপরে দেখতে পাচ্ছেন এই যে ডান দিকে লেখা থাকবে log in and sign up, এইখানে আপনাদের ক্লিক করতে হবে। সাইন আপ করে নিয়ে আপনাদের লগ ইন করে নিয়ে তারপরে অ্যাপ্লিকেশান ফর্মটি পুরোপুরিভাবে ফিল আপ করতে হবে। কী কী ডকুমেন্টস চাই আপনাদেরকে বললাম, সেই ডকুমেন্টসগুলো দিয়ে ভালো করে ফর্মটি ফিল আপ করে যদি আপনারা অ্যাপ্লাই করেন তাহলে কিন্তু আপনারা এই ডোমিসাইল সার্টিফিকেটটি পাবেন। তো অযথা আপনারা ভয় পাচ্ছিলেন যে Voter verification শুরু হলে আমাদের তো ডকুমেন্টস নেই, আমরা কি করব, সেক্ষেত্রে আমরা কোথায় যাব, এই সমস্ত ডকুমেন্টস, আমাদের জন্ম সার্টিফিকেট নেই, তখন জন্ম সার্টিফিকেট ছিল না, তা আমরা কি করে পাবো, 11টি ডকুমেন্টসের কথা বলেছে সেগুলো নেই, আমি স্কুলে পড়িনি, স্কুল সার্টিফিকেট নেই, তো সমস্ত কিছু সমস্যা কিন্তু সমাধান এখন হয়ে যাচ্ছে। domicile certificate বানাতে পারছেন, পাসপোর্ট বানাতে পারছেন, e passport ইজি একদম সহজ পদ্ধতিতে বানাতে পারছেন। পাশাপাশি জন্ম সার্টিফিকেটও কিন্তু এখন বানানো যাচ্ছে। যদি আপনাদের বয়স 30, 40, 50, 60 বা 70 হোক না কেন, ডিলে বার্থ সার্টিফিকেট বলে অ্যাপ্লাই করা যাচ্ছে রেজিস্ট্রেশন, সেখানে গিয়ে আপনারা রেজিস্ট্রেশন করেও আপনারা কিন্তু সমস্ত কিছু কাজ করিয়ে নিতে পারেন। তো আশা রাখবো ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।